দীর্ঘদিন ধরে KMC sub overseer রেজাল্টের জন্য অপেক্ষা করছো, তোমাদের জন্য কিন্তু ফাইনালি একটা গুরুত্বপূর্ণ খুশির খবর, যেটা আপডেট পেলাম, সেই আপডেটটা তোমাদের মাধ্যমে সবার প্রথম ইউটিউব চ্যানেলে প্রোভাইড করছি। তো তোমরা যারা কমেন্ট করছিলে তাদের প্রত্যুত্তরে এই ভিডিও। তো দেখতেই পাচ্ছ KMC sub overseer result কবে প্রকাশিত হবে, অবশেষে যে ডেট জানা গেল সেটাই তোমাদের সাথে শেয়ার করব এবং এই ডেটেই তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশিত হলো, যেটা কেএমসির উপর মহল থেকে কথা হলো, যেটা ফোন করে আপডেট পেলাম ফোনের মাধ্যমে, ঠিক আছে, সেটাই আলোচনা করছি। তোমরা প্রত্যেকে জানো আমাদের চ্যানেলে অথেন্টিসিটি কত। এর আগে কেএমসি মজদুরের রেজাল্ট এবং ফিল্ড টেস্ট কবে হবে এই নিয়ে কিন্তু একটা ভিডিও আপলোড করেছিলাম, ঠিক তার পরের দিনই কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়েছিল। তোমরা যদি এখনও চেক আউট না করে থাকো ভিডিওটা চেক আউট করে নিও, তাহলে বুঝতে পেরে যাবে যে আমরা কতটা তোমাদের আপডেট দিয়ে থাকি, ঠিক আছে। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। টেলিগ্রাম চ্যানেল যুক্ত না হলে ইতিমধ্যে টেলিগ্রাম চ্যানেল দেখো অনেকেই 500 জন ক্যান্ডিডেট প্রায় 2 থেকে 1 সপ্তাহের মধ্যে জয়েন হয়েছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, link in the description to join now. ছোটো বড়ো আপডেটগুলো সবার প্রথম ওখানে প্রোভাইড করছি, তাই আর request you to join our Telegram group, ঠিক আছে। আমাদের যে কোয়ারি ছিল যেটা জানতে পারলাম সেটা তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করব এবং দীর্ঘদিন তোমরা যারা অপেক্ষা করছি যে KMC sub overseer result কবে প্রকাশিত হবে, এখানে কেন বলা হলো, অবশেষে খুশির খবর কেন তোমাদের জানালাম, আর রেজাল্ট আপডেট কী আছে সবার প্রথম আপডেট অবশেষে ডেটটা তোমাদের জানতে পারলাম, সেই ডেটটা আলোচনা করবো বিস্তারিত ভিডিওর মাধ্যমে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখতেই পাচ্ছ এখন আমি আছি KMC মিউনিসিপ্যাল কর্পোরেশন অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ kmc.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু জানতে পেরে যাবে। আচার্য জগদীশচন্দ্র বোস রোড, কলকাতা 7001। এখানে আসার পর হোম পেজে তুমি যদি আসো সেখানে তুমি কেএমসি মজদুরের রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং ইতিমধ্যে ফিল্ড টেস্টের যে আপডেট সেটা কিন্তু প্রকাশিত হয়েছে, কারণ ফিল্ড টেস্ট তোমাদের শুরু হয়ে যাচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট 2022 যে অ্যাডভার্টাইজমেন্ট ছিল সেটা কিন্তু প্রকাশিত হয়ে যাচ্ছে এবং পরিবেশ বান্ধব যে রেটা আন্ডার কেএমসির আন্ডারে সেটা কিন্তু যেদিন রেজাল্ট প্রকাশিত হয়েছিল তার আগের দিন একটা ভিডিও আপলোড করেছিলাম, তাই যে তোমাদের পরের দিন রেজাল্ট প্রকাশিত হবে সেই অনুযায়ী কিন্তু রেজাল্ট তোমাদের দিয়ে দেওয়া হয়েছিল এবং কবে থেকে তোমাদের ফিল্ড টেস্ট হবে সেটাও কিন্তু আপডেট টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করেছিলাম। তো যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত আছো তারা অবশ্যই জানো, যারা যারা যুক্ত আছে তারা কমেন্ট জানিও যে আমি ভিডিওর মাধ্যমে সবার প্রথম আপডেট দিয়েছিলাম, ঠিক আছে। তো কমেন্ট করে জানিও যারা যুক্ত আছো, যারা যুক্ত হওনি do join নাও, ঠিক আছে। এইবারে চলো কেএমসি মজদুরে যেটা আপডেট দিয়েছিলাম সেটা তো মিলে গেলো। এবার যেটা জানতে পারলাম KMC sub overseer result কবে আসবে। দেখো বন্ধুরা, তোমার প্রথমে বলেছিলাম যে অনেক ইউটিউবার তোমাদের বলেছিল KMC sub overseer result পুজোর আগে কিন্তু প্রকাশিত হবে। সর্বপ্রথম আপডেট দিয়েছিলাম পুজোর আগে কোনো মতে KMC sub overseer result প্রকাশ হওয়া সম্ভব নয়, কারণ যেটা আপডেট পেয়েছিলাম ওনাদের সব কিছু শিডিউল ওয়াইজই করা আছে, তো শিডিউল অনুযায়ী কিন্তু চলছে। কেএমসি মজদুরের রেজাল্ট অর্থাৎ পরিবেশ বান্ধব এবং কেএমসি মিউনিসিপ্যাল দেখতে পাচ্ছ কনজারভেন্সি মজদুর, এই দুটো রেজাল্ট কিন্তু প্রকাশিত করেছিল এবং এই দুটো রেজাল্ট কিন্তু ইতিমধ্যে তোমাদের রেডি ছিল, যার কারণে এই দুটো রেজাল্ট প্রকাশিত হয়েছিল। কিন্তু KMC sub overseer result পুজোর আগে সেরকম রেডি থাকেনি, কিন্তু গতকাল রাত্রে যেটা জানতে পারলাম, KMC sub overseer result কিন্তু তোমাদের রেডি, ঠিক আছে। তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়েছিল, ফাইনাল ডেটটা তোমাদের জানিয়ে দিলাম, নভেম্বরে তোমাদের রেজাল্ট প্রকাশিত হচ্ছে। নভেম্বরের 27 তারিখের পর তোমরা কিন্তু চেক আউট করে নিও এই অফিসিয়াল ওয়েবসাইটে, কেএমসি মজদুরের অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের কিন্তু রেজাল্ট আসতে চলেছে। ফাইনালি যে ডেটটা বললাম 27/11/2024, এই তারিখের মধ্যে তোমাদের রেজাল্ট না প্রকাশিত হলে তোমরা কিন্তু বলবে, এই কমেন্ট এসে কমেন্ট করে দিয়ে জানিও। তোমাদের KMC sub overseer result 27/11/2024 তারিখে প্রকাশিত হয়েছিল। মোটামুটি যেটা বললো যে 25 তারিখে রাতের পর থেকে কিন্তু একটা আপডেট আসতে চলেছিল। বারবার বললো যে এই ওয়েবসাইট ফলো রাখতে, তোমাদের যখন ওয়েবসাইট যখন রেজাল্ট প্রকাশিত হবে তার আগে আমি হোয়াটসঅ্যাপ চ্যানেলে আপডেট পেয়ে যাবো। হোয়াটসঅ্যাপ চ্যানেলে আপডেট পাওয়ার পর সবার মধ্যে কিন্তু সে আপলোড করে দেবো। যেমনটা কেএমসি মজদুরে বলেছিলাম যে তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে, তারপর দিনকে রেজাল্টটা এসেছে। KMC sub overseer result কিন্তু প্রকাশিত হয়েছিল নভেম্বর 2024-এ তোমাদের কিন্তু প্রকাশিত হতেছিল, যেটা কিন্তু বারবারই বলেছিলাম যে পুজোর আগে কখনোই সম্ভব নয়, পুজোর পরেই প্রকাশিত হবে। সেই অনুযায়ী কিন্তু পুজোর পরেই প্রকাশিত হতে চলেছে 27/11/2024। ফাইনালি এই ডেটটা জানতে পারলাম যে এই ডেটেই KMC sub overseer result প্রকাশিত হয়েছিল, হতে চলেছে, ঠিক আছে। কারা কারা এই এক্সাম দিয়েছিল এবং কারা কারা এই এক্সামের জন্য তোমরা প্রতীক্ষা করছো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, কোন ডিস্ট্রিক্ট থেকে কোন ভিডিও দেখছো সেটাও কমেন্ট করে জানিও, যাতে পরবর্তীকালে তোমাদের ডিস্ট্রিক্টে কোনো ভ্যাকেন্সি এলে সবার প্রথম কিন্তু আপডেট তোমরা পেয়ে যাও। KMC sub overseer result খুব শীঘ্রই প্রকাশিত হয়েছিল, এত ভেঙে পড়ার কিছু নেই। 27/11/2024 তারিখে প্রকাশিত হতে চলেছে, মানে নভেম্বরের লাস্ট উইকে তোমাদের প্রকাশিত হয়েছিল, এই আপডেটটা কিন্তু পেলাম, ঠিক আছে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করতে হলে সাবস্ক্রাইব করে রাখো, টেলিগ্রাম চ্যানেল যুক্ত না হলে link in the description, do join now. এরকম ছোটো বড় আপডেট সবার প্রথম তুমি কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তাই রিকোয়েস্ট একটা, টেলিগ্রাম চ্যানেল জয়েন হয় যারা এখনও যারা কেএমসি মজদুরের জন্য যারা জয়েন হয়েছো তারা কিন্তু জানো যে তোমাদের যেদিন রেজাল্ট প্রকাশিত হয় তার আগের দিন কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে দিয়েছিলাম। তো I request you to join our Telegram. Sub overseer result খুব শীঘ্রই প্রকাশিত হয়েছে। আর হ্যাঁ, কেএমসি মজদুরের ফিল্ড টেস্ট কেমন হয় এবং কনজারভেন্সি মজদুরের ফিল্ড টেস্ট কেমন হয় সেই নিয়ে কিন্তু একটা ভিডিও আপলোড করা হয়েছে, যারা দেখোনি অবশ্যই দেখে নিও, কারণ এটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। উইদাউট তুমি যদি না কোনো আগে প্রিপারেশন নাও তাহলে কিন্তু পুরোপুরি ব্যাপারটাই গণ্ডগোল হয়ে যাবে। তাই রিকোয়েস্ট you, তোমরা কিন্তু এই ভিডিওটা দেখে নাও, ঠিক আছে। আর বাকি যে সমস্ত কেএমসি মজদুরে কবে ভ্যাকেন্সি আসছে এটা আপডেট পরে তোমাদের দিচ্ছি, ঠিক আছে। এটারও একটা ভালো খবর আছে, মোটামুটি শূন্যপদ প্রচুর আছে, এটা কিন্তু জানতে পারলাম, ঠিক আছে। গতকাল রাতে যেটা জানতে পারলাম প্রচুর শূন্যপদ আছে, কোন কোন পদে কী শূন্যপদ এ নিয়ে কিন্তু খুব ভিডিও তাড়াতাড়ি আসছে। তোমরা জানিও কমেন্ট বক্সে নেক্সট ভিডিও তোমরা কী নিয়ে চাইছো, সেই রিলেটেড ভিডিও কিন্তু খুব শীঘ্রই আসছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম। এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। Thank you.